একদিন এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে। একদিন এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে। আসিলেন মোর পীর জিলানি সেই পথ ধরে। একদিন এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো আর এই দিনে বিদায় নিলে। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। সৃষ্টির প্রথমে সৃষ্টি জিলি আর সে মুআল্লাই রেখে তরে বিশ্ব নিখিলে জানিয়ে দিল পাঠাবো এমন দিলবারে। সেই রূপ দেখিলে বিশ্ব জাহান সেজদা করিবে দুলে দুলে। আজ দুঃখ নেব না, একদিন তোমার নাম মসজিদে হবে একদিন তোমার নাম মসজিদে হবে। তৈরিতে কো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমার নাম মসজিদে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই পড়েন।
মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। যদি যেতে নাহি পাই সোনার মদিনায়, দিও দেখা স্বপ্নে ও গো রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই পড়ে। কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা, কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা, খালি দুল দুল ফিরে এলো, হুসাইন লোনা। কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা, কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা, খালি দুল দুল ফিরে এলো, হুসাইন লোনা। কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা। নারী তাকবীর। ও বুড়ি মা কোথায় চলো এই বোঝা মাথায় নিয়ে, এসেছে মুহাম্মদ চলি তারি ভয়। শোনো শোনো বুড়ি মা, মোর কাছে তুমি বলো না, কে দিয়েছি ব্যথা তোমার, কি হয়েছে বলো না। গাতলি কান্না রাখো গে তাই, আমি তোমার ছেলে, গ্রাম ছেড়ে কেন তুমি এমন ভাবে এলে? আবড়ি মা কোথায় চলো, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। মনে আছে তো? পয়সা করি নেই যে আমার, সাধ জেগেছি মদিনা যাওয়া। ও গো মুজাফফরের আশাটুকু কবুল করো রব্বানা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। মাসুম শিশু দুলে দুলে ভেঙে পড়ে মায়ের কোলে, ও মা জননী আব্বা কোথায়, একবার বলো না তুমি আমায়। মোদের বন্ধু ঈদগাহে যায়, পিতাকে তারা সালাম জানায়। মাসুম শিশু দুলে দুলে ভেঙে পড়ে মায়ের কোলে। নারে তাকবীর। নীল আকাশের গায়ে চাঁদটি আজি হাসে, জানো কই বলো? নীল আকাশের গায়ে চাঁদটি আজি হাসে, খুশির মতন যায় রে রোজাদারের ঘরে। নীল আকাশের গায়ে চাঁদটি আজি হাসে, দেখে যা দেখে যা দেখে যা দেখে যা ওই যাও বাগানের পাশে, ঢেউয়ের তলে দুলে দুলে মিটি মিটি ঘাসে। নীল আকাশের গায়ে চাঁদটি আজি ঘাসে, নীল আকাশের গায়ে চাঁদটি আজি ঘাসে, খুশির মতন যায় রে রোজাদারের ঘরে। নীল আকাশের গায়ে চাঁদটি আজি ঘাসে। নারী তাকবীর। আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে এ দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত বুকটি পেতে দেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বজ্রকণ্ঠে আওয়াজ তুলে আগে তোরা চল। রুখতে চাই রুখতে চাই রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। দেখি তকবীর ধ্বনি, নারে তাকবীর। মায়ের কদম চুমে নিলে খোদার রকম হতো, ফুলের সুবাস যত হবে না মায়ের মতো, মায়ের কদম চুমে নিলে চুমে নিলে খোদার রকম হতো। জান্নাত পেতে যদি চাও দিও না মাকে ব্যথা, গর্ভে দারুণ যন্ত্রণা মায়ের দিলে গাথা। কোথায় গেলে পাবো বলো আমার মায়ের মতো, মায়ের কদম চুমে নিলে খোদার রকম হতো। নারী তাকবীর। মাশাআল্লাহ, বলেন তাড়াতাড়ি বলেন ভাই, তাড়াতাড়ি বলেন। তিন হাজার টাকা দিয়ে ওইটা দশ হাজার টাকা করে দেন। কাঁদি জয়নাব কাঁদি কুলসুম কাঁদি সকিনা, কাঁদি জয়নাব কাঁদি কুলসুম কাঁদি সকিনা, খালি দুল দুল ফিরে এলো হুসাইন এলো না। কাঁদি জয়নাব কাঁদি কুলসুম কাঁদি সকিনা। নারী তাকবীর। ও বুড়ি মা কোথায় চলো এই বোঝা মাথায় নিয়ে, রুমাল নিয়ে যাও, রুমাল কই? এসেছে মুহাম্মদ চলি তারি ভয়। শোনো শোনো ও বুড়ি মা, মোর কাছে তুমি বলো না, কে দিয়েছি ব্যথা তোমার, কি হয়েছে বলো না। গাটলি কানা রাখো গে তাই আমি তোমার ছেলে, গ্রাম ছেড়ে কেন তুমি এমন ভাবে এলে? আবড়ি মা কোথায় চলো।
দয়া নাই রে মায়া নাই রে, এমন ছেলে আমি না, সে যুদ্ধ করে মানুষ মারে, করে শুধু অবিচার। তাই বলি আর থাকবো না রে এমন গায়ের মাঝে, গাটলি খানা দাও না আমায়, চলি নিজ কাজে, আবড়ি মকোতাই চলো। হযরত ঈসা নবী এক সঙ্গীকে নিল, দূর কি জানো, দূর দেশে যাবেন বলে তিনটি রুটি নিল। এই দাঁড়া, পেশাব করিস নি, ওজন কমে যাবে। এদিক রেখে এখানে এই দেখেন, এই একজন রোহিতরা বলছে আমার পাঁচ হাজার টাকা দাম। ও যেই বলেছে আমার তিন হাজার, বলছে আমার পাঁচ হাজার টাকা দাম ছাগলের, পাঁচ হাজার টাকা দাম ছাগলের। বলো, হ্যাঁ, ছ হাজার, সাত হাজার পঞ্চাশ। বলেন কত? সাত হাজার, সাত হাজার পঞ্চাশ, সাত হাজার পঞ্চাশ। মায়েদের কাছে যা করছি যা বল, দাও টাকা। সাত হাজার পঞ্চাশ বলেন, সাত হাজার পঞ্চাশ। যা মায়েদের কাছে যা। ও গো মা, তুমি বলে দাও আমার পিতাজি কোথায়? আজ ভোরের পাখিরা ফিরে এসেছে, আকাশে তারাগুলো জ্বলে উঠেছে। জননী ও গো জননী, পিতা ডাকে না আমার। ও গো মা, তুমি বলে দাও আমার পিতা জি কোথায়? নারে তাকবীর। সাত হাজার পঞ্চাশ, সাত হাজার পঞ্চাশ। আর কেউ আছেন? হ্যাঁ, সাড়ে সাত তো সাড়ে সাত, সাড়ে সাত হাজার। টেনশন হচ্ছে? তাহলে কি দাও, তোমার বলো না, তুমি তুমি একটু চেহারাটা দেখিয়ে দাও, বলো। হ্যাঁ, সাড়ে সাত আমাদের নাজমুস শাহাদাত। আট হাজার দুশো থাকলো, আট হাজার দুশো থাকলো। বলে কই বলেন, বলেন কই চল যাচ্ছ নাকি? খবরদার যাবা না, বিরিয়ানির ব্যবস্থা আছে, চল যাবো মানে তোমাকে দাউদ করলেই যে চল যাবা। বলেন বলেন কত? আট হাজার দুশো টাকা। আট হাজার দুশো থাকলো। বলেন ওইটা থাকবে না বাড়বে? তো বলি যে থাকলো। হ্যাঁ, গজল বললি বাড়বে। হ্যাঁ,
হযরত ঈসা নবী এক সঙ্গীকে নিল, দূর দেশে যাবেন বলে তিনটি রুটি নিল। একটি রুটি নিয়ে হুজুর সঙ্গীকে দিল, দুসরা রুটি নিয়ে হুজুর নিজে খাইল। তৃতীয় রুটি, তৃতীয় রুটি নিয়ে।
এই এই কেরা কেরা কোনটা কোনটা? এইটি আর এইটি। এই এখানে উপরে উপরে আয়, তুলে নাও। তুমি এসো এসো। আমি ওই কুচো কাঁচাগুলো স্টেজে তুলে নেই, আমি জানি। মাঝে মাঝে বলি তোরা চলে আয়, সামনে আয়, তোরা সামনে আসে। আর এরা সবার সামনে, আলহামদুলিল্লাহ সবার সামনে। এরা কি চুল কেটেছে ওটা দেখি, একটু দাঁড়া দিন, একটু দাঁড়া করছি, দাঁড়া, কোনো অসুবিধা নেই, একটু দাঁড়া না তো। আচ্ছা দাঁড়াতি বলতে তো কিরম করছে, করছি দাঁড়া, তা একটু দাঁড়া, কি সব বানাস বাস ফেলিস দেখেছ? তকবীর দান, না রে তকবীর, আটু জোরে হবে না, না রে তকবীর।
মাশাআল্লাহ। কি রে তোর নাম কি? তোর নাম কি কচি? তোর নাম কি? হ্যাঁ হ্যাঁ আব্দুর রহিম। কত সুন্দর নাম আব্দুর রহিম। তুই এই কেটে লেগেছিস তো আমাকে মাদ্রাসার ছেলেগুলো সব শিখে লেছে। ও টুপি রাখবে চুলির মধ্যে, আর এদিক মনে হবে কুচি কুচি, আপনি ধরতেই পারবেন না। ওর ও হচ্ছে অ্যাডভার্টাইজ দিয়ে গেছে, আর এ টুপি পরে মনে করছে তাহলে তো আমি ওইরকম ছাটবো। আর আমার সামনে এরকম চুল কেটে এদিক সব কুচি কুচি। আমার এই টুপি খোল দিন, চুল বড়, কি আবার চুল বড়? আল্লাহর কিরে হুজুর কেটে ফেলতেছি, আল্লাহর কিরে হুজুর কেটে ফেলতেছি। আমি বলি আমার যেরম চুল তোদের সেরম রাখতে হবে চুল। তাই মাঝে মাঝে টুপিও খুললে চেক করতে হয়, বিশ্বাস করেন ভালোবেসে। তাই মাশাআল্লাহ বাচ্চা মানুষ তো, বাচ্চা মানুষ এরা এখন এরকম সাজবে, তারপরে সামনে ঈদ আসছে আরো সাজবে, তাই তো নাকি? মাশাআল্লাহ। একটু বলেন কই কি বলছিলাম? আট হাজার দুশো। কই বাবুরা হবে না? আট হাজার দুশো, সাড়ে আট হাজার হবে? হিম্মত আছে? নাই। তাহলে ছাগল দিয়ে দেন। আট হাজার কত? দুশো টাকা। আবার মাদ্রাসায় দান করে দিচ্ছেন? আরে মন দেখেন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তার নাম লেখাওনি? ভান্ডারের টাকায় নাম লেখাও। ওরে সর্বনাশ। আসেন, আর জ্বালাতন করবো না। আসুন সবাই পিয়ারা নবীর শানে একটু সালাম পড়ে নিয়ে। নবী সালাম। ক্যাটারিংদের তৈরি হতে বলেন। ক্যাটারিং ভাইরা আপনারা রেডি হন, মাল এখানে সব নিয়ে আসবেন। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নবীজি আব্বা আব্দুল্লাহ নবীজি আম্মা আমিনা নবীজি দুদমা হালিমা নবীজি রোজা মদিনা নবী সালামু ইয়া রাসূল সালামু আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ তাইফে দুষ্ট ছেলেরা মোর নবীকে পাগল বলিয়া মারিল পাথর চুড়িয়া উঠিল আরশ কাঁপিয়া। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ। أشرق البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا بدا لله داعي يا نبي سلام عليك يا رسول يا حبيب سلام عليك সালাওয়াতুল্লাহ।
সবাই বসে পড়ুন। ইয়া রব্বি সাল্লি। কটা বাজে গেছি? ঠিক আছে, দর্শে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা। রবিকুল ভাই কত লিখবো সাউন্ডম্যান? এক হাজার। হ্যাঁ, রবিকুল ভাইয়ের কাছ থেকে টাকা লো। এই দেখেন সাউন্ডম্যানেরও ছাড়তিস নেই। আর পরের বছর আসবেন তো নাকি? ইনশাআল্লাহ। হ্যাঁ, কই টাকা দেন? ওই দেন নগদ। হ্যাঁ মাশাআল্লাহ, নিয়ে এসো। ডেকোরেটরের কাছ থেকেও ছাড়নি, মাশাআল্লাহ। লাইক মাশাআল্লাহ।
আমি শেষ কথাটা বলেই দোয়া করব। আপনারা জানা এসেছেন না, একসাথে ভাগ করে নিতে বলেন, আমরাও সহযোগিতা করবো, আমিও খাদিম করবো, তা কি আছে, আমরাও খাদিম করব, আমরা নামবো, কোনো অসুবিধা নেই। ভাই এতটুকু অনুরোধ, আমাদের পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা একটু সহযোগিতা করবেন। আমি দোয়ার আগে বলে নিচ্ছি, আপনারা রাগারাগি কেউ করবেন না। আপনারা এত দূর পর্যন্ত এসেছেন, এটা আমাদের জন্য অনেক পাওনা। মাশাআল্লাহ। আমার হ্যাঁ হ্যাঁ চাল দিয়েছে আবার, হ্যাঁ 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 তা তুই এটা আঙুর এসব শিক্ষকদের জন্য আবার দিয়ে যাচ্ছে যে ওইটা আমার নামে লিখে রাখো, আর আমি ও বাড়িতে ছাগল এনেছে কালকে, আহ আবার এগুলো হুজুরদের জন্য দিয়ে যাচ্ছে, আর বলছে ওই টাকাটা সাঁইত্রিশশো টাকা, ওইটা লিখে রাখো। আপনার দোয়া করেন আল্লাহ যেন ওর হাফেজের আব্বা বানান সবাই। আল্লাহ যেন কবুল করেন।